আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে সকালের নাস্তা দিয়ে আমি শুরু করলাম। সকালে আজকে খিচুড়ি রান্না করছিলাম, কালিজিরা ভর্তা, আর সাথে ছিল আম, ডিম ভাজি। যাই হোক, এগুলা দিয়েই আমি আজকে সকালের নাস্তাটা সেরে নিছি। তো আমি খিচুড়িটা রান্না করছিলাম। আমি সহজে হয় আমি রাইস কুকারেই রান্না করি। কড়াইতে আগে ভুনা করি, মশলা, চাউল সব কিছু ভুনা করে আমি রাইস কুকারেই দিয়ে দিই। এতে মনে করেন শর্টকাটে আর সহজেই হয়ে যায়, তাড়াতাড়িও হয়, প্যারামুক্ত, ভালো লাগে আমার কাছে, তাড়াতাড়ি হয়, যে কারণে আমি রাইস কুকারেই রান্না করি। আপনারা চাইলে পাতিলেও রান্না করতে পারেন, সমস্যা নাই। তো আমার কাছে মনে হয় এভাবে সহজ হয়, যে কারণে আমি রাইস কুকারে রান্না করি। আর সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে আমি রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব রূপচাঁদা মাছ, পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো মাছটা আমি ওই পাশে কেটে নিয়েছি, আর এই পাশে পটলগুলাও কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব ছুলে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এটা এই পাশে হচ্ছে আলু, আলু এই দেখেন আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। তো আমি এখন মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু মাছটা আসলে পরিষ্কার করে না ধুলে ভালো লাগে না, নিজের কাছে খাইতেও খারাপ লাগে, যে কারণে বারে বারে পানি দিয়ে আমি পরিষ্কার করে মাছটা ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে কেচে। আর এখন আমি একে একে তেলের মধ্যে সব কিছু দিয়ে হালকা করে ভাজি করে নেব। পটলটাও হালকা ভাজবো, যে ভাজলে যে একটা ব্যাড স্মেল থাকে, গন্ধ, সেটা লাগে না, অনেক টেস্ট এবং ভালো লাগে। তো যে কারণে আমি এখন আলুটাই দেখেন ভেজে নিতেছি, হালকা তেলের মধ্যে আলুটা ভেজে নেব। পটলটাও আমি ভেজে নিছি অফ ক্যামেরায়, যেটা আপনাদেরকে দেখানো হয় নাই। এই যে দেখেন পটল আর আলু দুইটাই আমি হালকা তেল দিয়ে ভেজে নিছি, এতে করে কি হয় সুন্দর একটা স্মেল আসে। আর এই পাশে আমি পেঁয়াজ মরিচ আর রসুনটা তেলের মধ্যে এখন দিয়ে দিছি, হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত, আগ পর্যন্ত আমি এটাকে নেড়ে ভেজে নেব, ভাজি করে নেব। তো এরপরে এই দেখেন আমার ভাজি হয়ে গেছে, হালকা ব্রাউন কালার এসছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব সজের গুঁড়া, জিরের গুঁড়া, দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ। তো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আসলে মশলা যখন কষানো শেষ হবে, হালকা পানি উঠে আসবে, তখনই আমি ভেজে রাখা সরি, ভেজে রাখাটা আমি দেবো না, আমি আগে মাছ কষিয়ে নেব। যেহেতু মাছ আজকে ভাজি নাই, লাবিবের বাবা বলছে রূপচাঁদা মাছ ভাজবা না, এমনিতেই সে খাবে। ভাজি করার থেকে এমনিও আসলে এই রূপচাঁদা মাছটা অনেক বেশি মজা, টেস্টও অনেক বেশি, না ভাজলেও অনেক ভালো লাগে। ইলিশ মাছের থেকেও রূপচাঁদা মাছটা আমার কাছে বেশি ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে। ইলিশ মাছের অনেক কাঁটা থাকে, তো এই মাছের কাঁটাও কম, খেতে অনেক মজা, বাচ্চারাও খুব পছন্দ করে। এ দেখেন আমি একটু সময় নিয়ে মাছটা একটু আগে ভুনা করে নেব। ভুনা করে হালকা পানি দিয়ে মশলাটা যাতে মাছের সাথে সব উঠে না আসে এরকম আমি মাছটা একে একে এখন উঠিয়ে নিতেছি। মাছটা আমি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রাখা আমার ছিল মানে পটল আলু, ওইগুলা দিয়ে দেবো। ওইগুলা দিয়ে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি আলাদা পাত্রে দিয়ে দিছি পানি গরম করতে। পানিটা গরম হলে এর মধ্যে অ্যাড করে দেবো। এটা একটু সময় নিয়ে কষাতে হবে। আমি একটু 2-3 মিনিটের মতো এটা একটু কষাবো। তো যতটা সময় নিয়ে তরকারি রান্না করবেন, যতটা সময় দেবেন তত বেশি মজা হবে। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, যতটা সময় দেবেন ততই বেশি ভালো। যাই হোক, আমি এদিকে সময় দিয়ে আর কি এটা কষিয়ে নিতেছি তরকারিটা। কষানো হইলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, গরম পানি দিলেই আমার কাছে মনে হয় বেটার, গরম পানি দেওয়াই ভালো। যাই হোক, গরম পানি দিয়ে এর মধ্যে আমি বলক আসলে দিয়ে দেবো ওই ভুনে রাখা কষিয়ে রাখা মাছগুলা। মাছগুলা দিয়ে আমি লবণ ঠিক আছে কি না এটা চেক করব। চেক করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পরে আবার ফিরে আসব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করতে সিদ্ধ হইতে রেখে দিয়ে গেছি। এখন এই দেখেন 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। 10 মিনিট পরে ঝোলটাও পানিটাও শুকিয়ে গেছে এবং তরকারিটাও দেখেন সিদ্ধ হয়ে গেছে আর আমার তরকারিটা হয়েও এসেছে। এখন আমি লবণ ঠিক আছে কিনা চেক করে নামিয়ে নেব। আসলে এই তরকারির দুর্দান্ত মজা হয়। অনেক মানুষই আছে তরকারি শুকনা মরিচের গুঁড়া দিয়ে রান্না করে, তো আমাদের এখানে শুকনা মরিচের গুঁড়া তেমন ঝাল না, যে কারণে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করছি। আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও রান্না করতে পারেন। আর এটা হইতেছে এই দেশের একটা জনপ্রিয় খাবার, মালয়েশিয়ার মিলু আইস বলে। তো আমি মিলুটা দুধ দিয়ে জাল করে নিয়ে তারপরে মিলুটা দিয়ে এই তো বিকালবেলা চার পরিবর্তে এটা খাওয়া যায়, গরম খাওয়া যায়, আবার মিলু আইস মানে আইস দিয়েও ঠান্ডা করেও খাওয়া যায়। এদিকে আমাদের বাইরে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। দেখেন এত বৃষ্টি, এত বছর এত বৃষ্টি হইতেছে তার বলার মতো না। সারা বছরই মালয়েশিয়ায় দুই একদিন পর পরই বৃষ্টি আসে, আবার বৃষ্টির সিজনে প্রায় প্রতিদিনই বৃষ্টি নামে। তো বৃষ্টি মাঝে মাঝে ভালো লাগে, আবার অতিরিক্ত বৃষ্টি ভালোও লাগে না। যাই হোক, বৃষ্টি আসলে আমার কাছে রাত্রেবেলা বৃষ্টি আসলে আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় বৃষ্টির শব্দ খুবই ভালো লাগে, ঘুম এসে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।